বাজেট 40,000-এর নিচে। তো আজকের এই পিসি বিল্ডার মোটামুটি প্ল্যানিং করেছি 40,000 টাকার নিচে। এই বাজেটে এই প্রসেসর এখন পর্যন্ত আসলে নাই বলা চলে এই মুহূর্তে মার্কেটে। যেত 520ও রাখা যেত, তারপর হচ্ছে 450 এটাও রাখা যেত, তাতে আরও কস্ট কম হতো। আমরা যদি এই পিছনটা দেখি, এখানেও মেশ সিস্টেমটা বেশ ভালোভাবে দেওয়া আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কেমন আছেন উত্তরটা একটু আবার কমেন্টে দিয়ে দিন। তো আজকে একটা পিসি বিল্ডের আইডিয়া দিয়ে দিব। আসলে আইডিয়া দিয়ে দিই শুধু আমি মানে চেষ্টা করি যে আপনি যখন পিসি বিল্ড করতে যাবেন মোটামুটি এই ভিডিওগুলো দেখে গেলে অন্তত বাজেটটা আপনি ফাইনালাইজ করতে পারবেন আর কি। তো এই ধরনের ভিডিওগুলো আমি মূলত তৈরি করি। তো আজকের এই পিসি বিল্ডার মোটামুটি প্ল্যানিং করেছি 40,000 টাকার নিচে। তারপরও আমরা সরজমিনে হিসাব করে দেখব কত টাকা যায়। তো অন্যান্য কম্পোনেন্টের পাশাপাশি মাদারবোর্ডটা একটু বাজেট ফ্রেন্ডলি রাখলাম। এখানে আরও কম দামে মাদারবোর্ড রাখা যেত, 520ও রাখা যেত, তারপর হচ্ছে 450 এটাও রাখা যেত, তাতে আরও কস্ট কম হতো। তো যাই হোক, আমরা এটা গিগাবাইট অথেন্টিক মাদারবোর্ডটা নিচ্ছি। আর সাথে আরও কিছু কম্পোনেন্ট আমরা এদিকে অলরেডি রেডি করে ফেলেছি, যে এই কম্পোনেন্টগুলো দিয়ে আজকে আমরা একটা আইডিয়া দিয়ে দেবো আমাদের চ্যানেলের দর্শকদের জন্য। তো আসলে বাজেট 40,000-এর নিচে আমার যেটা মনে হয় যে এখানে হয়তো মোটামুটি খরচ হবে হচ্ছে 3,000, 37,000 বা 38,000 টাকার আশেপাশে। তো যাই হোক, কম্পোনেন্টগুলো এখানে মোটামুটি রেডি আছে, একটু দেখি কেমন কি প্রাইস আসে, মানে বাজেটের মধ্যে আসে কিনা। যাদের বাজেট হয়তো 40,000-এর নিচে তাদের জন্য এই প্ল্যানিংটা বেশ ভালো হতে পারে। আচ্ছা, প্রথমত মাদারবোর্ডটা হাতে করে নিয়ে আসলাম, আমরা একটু কেসিংটা একটু দেখে নিই। কেসিংটা হচ্ছে ভ্যালুটপের একটা V300 casing, এর সাথে একটা ফিক্সড কালারের একটা ফ্যান আছে, মানে এটা কিন্তু লাইট টাইট চেঞ্জ হয় না, অটোমেটিক্যালি একদম যে ফিক্স হয়ে থাকা সেটাই আছে, মানে একদম ফ্রিজ ফ্যান আর কি। তো এটা হচ্ছে ওভেন টাইপের একটা কেসিং V300, আর সাথে এই ফ্যানগুলো সহ মোটামুটি এটার কস্টিং হচ্ছে 3,700-800 টাকার আশেপাশে আপনি আশা করি পেয়ে যাবেন। এই কেসিংটা একটা ভালো দিক হচ্ছে যে আপনি ক্যাবল ম্যানেজমেন্টের জন্য হিউজ জায়গা পেয়ে যাবেন, ফ্রন্ট সাইডটা এক সাইডে একেবারে ফাঁকা রাখার সুযোগ আছে, তার মানে এভারেজে ভালো। সেই সাথে কুলিং সিস্টেমটা চতুর্দিক দিয়ে যদি আমরা একটু চিন্তা করি তাহলে কিন্তু বেশ ভালো। আমরা যদি এই পিছনটা দেখি, এখানেও মেশ সিস্টেমটা বেশ ভালোভাবে দেওয়া আছে, মানে কুল করার জন্য অটোমেটিক্যালি কুল থাকার জন্য এটা বেশ ভালো। এখানে তিনটি আছে হলো ইনসাইড আর দুটি আছে এক্সজস্ট ফ্যান, মানে বাতাস বের হওয়া ঢুকা দুইটা এভাবে দেওয়া আছে আর কি। আচ্ছা, এরপরে প্রসেসরের একটু সাবজেক্টে আসি। প্রসেসর ধরেন হচ্ছে 5700G একটা Ryzen 7-এর এই মুহূর্তে এখনও জাতীয় প্রসেসরের খেতাব তার হাতে আছে 5700G-তে, কারণ আসলে এই বাজেটে এই প্রসেসর এখন পর্যন্ত আসলে নাই বলা চলে এই মুহূর্তে মার্কেটে। মাল্টি করে বেশ ভালো পারফরমেন্স পাওয়া যাবে, 8 কোর 16 থ্রেডের প্রসেসর, এটাকে মোটামুটি নিশ্চিন্তে পছন্দ তালিকা রাখা যায়। 15,000 টাকার আশেপাশে এখনও মার্কেটে পাওয়া যায়, অনেক ওয়েবসাইটে হয়তো একটু কম বেশি থাকে, কারণ আসলে প্রসেসর হচ্ছে ব্যবসার ওয়েবসাইট দিয়ে যারা বিজনেস করে, বড় বড় যারা শোরুম দিয়ে বসে আছে তারা প্রসেসর দিয়ে গেম করে। মানে হচ্ছে প্রসেসরে 2, 4, 500, 1000 টাকা একটু ভর্তুকি দিয়ে দিলাম, অন্য জায়গা থেকে তুলে নিলাম, ব্যাপারটা এরকম। বাট আমি আমার ভিডিওতে সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি, প্রত্যেকটি প্রোডাক্টের অথেন্টিক যে তথ্য থাকে সেগুলো দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আপনি 15,000 টাকার আশেপাশে পাবেন, একটু দাম দর করে নিলেন, যতটা কমে পান এটা আপনার জন্য অবশ্যই ভালো। দামগুলো যেহেতু ঠিক থাকে না, প্রচুর পরিমাণে প্রসেসর প্রাইসগুলো ফ্লাকচুয়েট করে, সো এটা একটা ক্রিটিক্যাল ইস্যু। আচ্ছা, এটার জন্য মাদারবোর্ডটা তো বলেছি 450 MK basic motherboard, এটা দিয়ে মোটামুটি হয়ে যাবে যারা বেসিক বাজেট পিসি বিল্ড করবেন তাদের জন্য। আচ্ছা, এনভিএমই ক্ষেত্রে আমরা একটা HP EX900 প্লাসটা একটু চয়েসের তালিকা রাখতে পারি, এটার রিড রাইট স্পিডটা তুলনামূলক বেশি আছে, সো এটা একটা ভালো 512 জিবি 4500 থেকে 4700 টাকার আশেপাশে পাওয়া যাবে। আমার মনে হয় যে বাজেটে একটা রাইট চয়েস। এরপরে হচ্ছে র্যাম, অসংখ্য ব্র্যান্ড আছে মার্কেটে, এগুলো নিতে পারেন, একটু সাদা সাদা ভাব থাকবে, দেখতে মাঝখানে ভালো লাগে, কিংসম্যান গেমিংয়ের। সো এটা একটা বাজেট ফ্রেন্ডলি র্যাম। আচ্ছা, এখানে একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি আমরা 350 ওয়াট, এখানে খুব বেশি ওয়াট কনজিউম করবে না, হয়তো আপনার 160 ওয়াট বা 70 ওয়াট পর্যন্ত এই পিসিটাতে ওয়াট কনজিউম হবে। 350 ওয়াট নিলেন হয়ে গেল, 2100-2200 টাকার আশেপাশে পাওয়া যায়, 3 বছর ওয়ারেন্টি। তো মোটামুটি এই কম্পোনেন্টগুলো দিয়ে 37,500 থেকে 38,000 টাকার আশেপাশে একেবারে অনায়াসে পিসি বিল্ড করা যাবে। আচ্ছা, এখানে একটু কস্ট কাট করার কিন্তু আরও সুযোগ আছে, আপনি যদি চান কেসিংটাতে আর একটু কস্ট কাট করে নিলেন, কারণ হলো যে 2500 টাকাতে এখন বেশ ভালো ভালো কিছু কেসিং পাওয়া যাচ্ছে। সো এখানে মোটামুটি 1-1.5 হাজার টাকা কিন্তু সেভ করার সুযোগ আছে। আচ্ছা, এরপরে আপনি র্যাম যদি দুইটা না নেন তাহলে এখানে একটা র্যাম কমে গেলে এখানে 2200-2300 টাকা কমে যাবে, তার মানে হচ্ছে যে প্রায় 3,500 টাকা কমে গেল, পিসিটা 34,000-এ চলে আসলো। এরপরে এনভিএমই এখানে 500 জিবি না নিয়ে যদি 256 জিবি নেন, অথবা নন ব্র্যান্ড একটু নর্মাল ব্র্যান্ডের মধ্যে নেন 2000-2100 টাকার মধ্যে আরও টাকা কমে যাবে, সমস্যা নেই। তো আমার মনে হয় যে এই বাজেটের মধ্যে এগুলো দিন আসবে। পাওয়ার সাপ্লাইটাতে আপনি একটু কস্ট কাট করতে পারেন, যেটা আপনার বাজেটের মধ্যে অনেক মানে হয় আর কি। তো বন্ধুরা, এটাই ছিল আজকে ভিডিওটা। কেমন হয়েছে জানি না, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আপনি চাইলে পিসিগুলো কম্পিউটার ভিশন থেকে বিল করতে পারেন। কম্পিউটার ভিশন, সুফি টাওয়ার, জাহাজ কোম্পানি মোড়ের একেবারে সন্নিকটে। আমাদের এখানে সব ধরনের কম্পোনেন্টগুলো পেয়ে যাবেন এবং আপনি নিশ্চিন্তে থাকবেন যে আপনার কষ্টের টাকা সেরা জিনিসটি পাবেন। সকলকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।